হ্যালো গাইস, তো আমরা আজকে যাচ্ছি কামালপুর ইছামারা সেই ভাইরাল দোলনা দেখার জন্য। আমরা এখন আছি অন the ওয়েতে। আমার সাথে আছে ভাগিনা রাহিয়ান এবং বাইক রাইডার ছোটো ভাই জোবা। তো আপনারা যদি সেই ভাইরাল দোলনাটি দেখতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মনে এক ধরনের ফিলিংস কাজ করতেছে যে আমরা ভাইরাল সেই দোলনাটি আজকে নিজ চোখে দেখব। তো আপনার সাথে থাকুন, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমার মনে একটা আগ্রহ ছিল যে আমি সেই ভাইরাল দোলনাটা দেখব, এমনকি ভাইরাল সেই জায়গাটা একটু দেখব। সেই কারণে হয়তো আজকে আমরা বের হয়েছি সেই জায়গাটা দেখার জন্য। আপনারা দেখতে থাকুন, সেই জায়গাটা দেখাবো ইনশাল্লাহ। এখানে রাস্তাটা অনেক খারাপ, অনেক কষ্ট হয়েছে আমাদের যাইতে, তারপরও আমরা হাল ছাড়িনি। দেখেন অনেক লোক সেখানে যাচ্ছে, বিশেষ করে শুক্রবারের শুক্রবার দিনটিতে একটু লোকজন বেশি হয়। সেই ভাইরাল জায়গার আশেপাশে আমরা চলে আসছি, বা ভাইরাল দোলনাটার আশেপাশে আমরা চলে আসছি। দেখেন কত লোক যাচ্ছে সেখানে সেই দোলনাটা দেখার জন্য। আমরাও যাচ্ছি সেখানে। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, আপনাদের দেখাবো ইনশাল্লাহ সেই ভাইরাল দোলনাটা। যাওয়ার পথে আমরা গ্রামের কিছু দৃশ্য আমাদের ভিডিওতে ধারণ করছি, দেখবেন অনেক ভালো লাগবে। আসলে গ্রাম তো গ্রামে, গ্রামের অসাধারণ দৃশ্য বা গ্রামের দৃশ্যের সাথে অন্য কিছু তুলনা করা যায় না। গ্রামে আসলে মনে একটা প্রশান্তি আসে। অনেক লোক আসতেছে, আবার অনেক লোক যাচ্ছে সেই ভাইরাল জায়গাটা দেখার জন্য বা ভাইরাল দোলনাটা দেখার জন্য। মনে অনেক আগ্রহ নিয়ে আমরাও যাইতেছি। আমারও হয়তো প্রথম দেখা সেই দোলনাটা।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি দোলনার। ওই দেখা যাচ্ছে ওই দোলনাটা, ওই যে গাছটা দেখতে পারতেছি, ওই গাছের দোলনাটা টানানো হয়েছে। হ্যাঁ, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, একদম চলে আসছি আমরা মেন জায়গায়, যে ভাইরাল জায়গাটা চলে আসছি আমরা। দেখুন এখানে অনেক মেলাও বসে গেছে আবার। ওই যে সেই দোলনাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই ভাইরাল দোলনা, কামালপুর ইছামারার নদীর পাশে একটা কড়ির গাছের সাথে টানানো একটি দোলনা। এটাই ফেসবুকে এখন ভাইরাল। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ, সবাই শুভকামনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।